বন্ধুরা দেখে নাও, মহামায়া সাউন্ড ক্ষেত্রপাল পুজোর উপলক্ষে ফুলগ্রাম ভাড়া যাচ্ছে। কালকে কম্পিটিশন আছে, যাদের দেখার ইচ্ছা আছে কাল চলে আসবে। কালকে ফুল কম্পিটিশন, অনেক কটা সেট আছে, দেখে নাও। আর যাদের ভাড়া করার ইচ্ছা আছে মহামায়া সাউন্ড, তারা কন্ট্যাক্ট করে নেবে। আবার বলে দিচ্ছি, মহামায়া সাউন্ড ফুলগ্রাম ক্ষেত্রপাল পুজোর উপলক্ষে ভাড়া যাচ্ছে, দেখে নাও। বন্ধুরা দেখে নাও, মহামায়া সাউন্ড ক্ষেত্রপাল পুজোর উপলক্ষে ফুলগ্রাম ভাড়া যাচ্ছে। কালকে কম্পিটিশন আছে, যাদের দেখার ইচ্ছা আছে কাল চলে আসবে। কালকে ফুল কম্পিটিশন, অনেক কটা সেট আছে, দেখে নাও। আর যাদের ভাড়া করার ইচ্ছা আছে মহামায়া সাউন্ড, তারা কন্ট্যাক্ট করে নেবে। আবার বলে দিচ্ছি।